একশো একান্ন বছর পর এই ছয় রাশির উপর মা লক্ষ্মী রয়েছেন বিরাজমান। মিলবে আপনাদের প্রচুর অর্থ। বর্তমান যুগে অর্থ ধন ছাড়া এক মুহূর্ত আপনি বাঁচতে পারবেন না। আর মা লক্ষ্মী হলেন এই ধন সম্পদের দেবী। তিনি তুষ্ট হলে আপনি হতে পারেন অনেক ধন সম্পত্তির মালিক। প্রায় একশো একান্ন বছর পর এই মা লক্ষ্মী এই ছয় রাশির উপর কৃপা করতে চলেছেন। তাই দেরি না করে চলুন জেনে নেওয়া যাক কোন ছয় রাশির উপর মা লক্ষ্মী অসংখ্য কৃপা করে থাকেন। মেষ রাশি। এই রাশির লোকজনেরা এই বছর ধন সম্পত্তিতে ভরে উঠবেন। অনেক অর্থনৈতিক সুবিধা পাবেন আপনি। আপনি যদি ব্যবসায়ী হন তাহলে আপনার ব্যবসায় খুব দ্রুত হারে বৃদ্ধি পাবে। আপনার প্রতিটি কাজের সাফল্য কেউ আটকাতে পারবে না। কুম্ভ রাশি। এই রাশির উপর মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই থাকে। এরা মা লক্ষ্মীর বেশি করুণার যোগ্য। এইবার আপনার উপার্জন অনেক বৃদ্ধি পাবে। তাছাড়াও আপনার বন্ধুদের থেকে আপনি আর্থিক সাহায্য পেতে পারেন। নতুন নতুন কিছু কেনার জন্য আপনার যোগ আছে। তুলা রাশি। এই রাশির জাতক জাতিকারা মা লক্ষ্মীর খুব প্রিয় হয়ে থাকেন। মা লক্ষ্মীর কৃপায় এরা কোনোদিনই অর্থকষ্টে ভোগেন না। এই বছরে ব্যবসায় নতুন নতুন প্রস্তাব আসতেই থাকবে। আপনি সব দিক থেকেই উপকৃত হবেন। বৃশ্চিক রাশি। এই রাশির মানুষেরা মা লক্ষ্মীর আশীর্বাদে সব কাজে সাফল্য লাভ করেন, ধারাবাহিকভাবে সচ্ছল থাকেন, কোনোদিন অর্থের অভাব ভুগতে হয় না। ক্রমে শক্তিশালী হতে থাকবে আপনার আর্থিক অবস্থা। আপনি যদি এমন নতুন কোনো কাজ শুরু করতে চান তাহলে আপনার খুবই লাভবান হতে থাকবে। মা লক্ষ্মী আপনার কৃপা করবে। বৃষরাশি। এই রাশির জাতক জাতিকারা ব্যবসার দিকে উন্নতি না করতে পারলেও চাকরির ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা পাবেন, সাফল্য পাবেন সমান তালে। চাকরির ক্ষেত্রে আপনার বেতন বৃদ্ধির সম্ভাবনা আছে। আপনার আর্থিক অবস্থা খুবই ভালো হয়ে উঠবে। ধনুরাশি। এই রাশির লোকেরা উপার্জনের জন্য নতুন নতুন পথ খুঁজে পাবেন। এই বছরে আপনি যদি বন্ধুদের সাথে অংশীদারি ব্যবসায় শুরু করেন তাহলে আপনার উন্নতি কেউ আটকাতে পারবে না। আপনার প্রচুর ধনপ্রাপ্তি ঘটবে। প্রেমের ক্ষেত্রেও এই সময় আপনি সফলতা পেতে পারেন। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।